আসসালামু আলাইকুম। প্রকৃতির সৌন্দর্য কেনা উপভোগ করতে চায়। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের ব্যস্ততম সড়কের চারপাশে আপনি দেখতে পাবেন মনোরম কিছু সৌন্দর্য। কুমিল্লা থেকে দাউদকান্দি যাওয়ার পথে এই জায়গাটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। চারপাশে পানি আর সবুজ গাছগাছালি আপনার মনকে সত্যিই অনেক ভালো করে দিবে। চলুন এই ভালো লাগা মনে একটি কবিতা শোনাই। হে পৃথিবী, একটা তীব্র বোধ থেকে বলছে তোমায়, ভালো থেকো। আসছে বছরগুলো যখন আমি থাকবো না, আমরা কেউ না। আমরা যারা বেতের বাস্কেট নিয়ে হই হই পিকনিক ভালোবাসি, এখনও ঘাস পেলে পার্কের বেঞ্চে ছেড়ে আকাশমুখী শুয়ে থাকি দুহাত ছড়িয়ে। প্রজাপতির ডানায় ভ্যান গগনের নক্ষত্রময় আকাশ থেকে হাততালি দিয়ে উঠি এই বুড়ো বয়সেও। আমরা যারা ফুলঝুরি ঘুরিয়ে ঘুরিয়ে অগ্নি বলয় রচনা করতে ভালোবাসি মহাশূন্যে, চেনে বাদামের ভিতরে দুটোর বদলে দৈবৎ তিনটে বাদাম পেলে লাফিয়ে উঠি মহানন্দে। অন্য একটা সময় সম্পূর্ণ অন্য মানুষের সঙ্গে কৃত্রিম মস্তিষ্ক প্রসূত ছড়া কবিতার দেশে। হে পৃথিবী, একটা তীব্র বোধ থেকে বলছি তোমায়, ভালো থেকো।